মাত্র তিন মাসের ব্যবধানে মালদার মালতীপুর এবং চাঁচলের ডাকাতিতে অনেকটাই ব্যাকফুটে চলে যায় পুলিশ। এবারে ব্যবসায়ী সংগঠনের চাপে তদন্ত করতে কলকাতা থেকে বিশেষ প্রতিনিধি দল এলো মালদার চাঁচল শহরে। সোনার দোকানে ডাকাতি কাণ্ডের আটচল্লিশ ঘন্টা বাদে বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছায় রাজ্যের সিআইডির ডিআরবিটি সেলের তদন্তকারী দল। পাঁচজনের তদন্তকারী দল ঘণ্টাখানেক ধরে সোনার দোকানে বিভিন্ন সরঞ্জাম খতিয়ে দেখেন। তদন্তকারী দলের সঙ্গে ছিলেন ওই দোকানের ম্যানেজার ও কর্মীরা। ডাকাতির ঘটনার কিনারা করায় এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পুলিশ ও সিআইডির যৌথ তদন্তকারী দলের কাছে। ঘটনার আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও অধরা দুষ্কৃতীরা। তাদের অনুসন্ধান চালাতে মাঠে নেমেছে পুলিশের বিশেষ টিম। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে ওই দোকানের খুঁটিনাটি খতিয়ে দেখতে পৌঁছায় সিআইডির ডিআরবিটি সেলের একটি তদন্তকারী দল।
উপর যে অ্যাটাক হবে না এর কোনো গ্যারেন্টি নেই। আর সন্ধ্যেবেলা করে তো কয়েকটা সেবিক খালি আসেন সেলফি তুলতে ঢাকা জুয়েলার্সে অন ডিউটি দেখাবার জন্য, ব্যাস এইটুকুনি। এছাড়া।
আমরা তো প্রচণ্ড হারে আতঙ্কিত, কারণ একদম সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা সবার সামনে ওপেন এরকম আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকেছে, ঠিক আছে, এবং সবারই দোকান খোলা। ঢিল ঢিলচুরা দূরত্ব মানে থানা, থানাতে বারবার কল করা সত্ত্বেও থানা আসেনি, ঠিক টাইমে থানা পৌঁছাতে পারেনি। কে আইজি ডিআইজি র্যাঙ্কের অফিসাররা এসছেন দেখলাম, ঠিক আছে। তো যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে, কিন্তু আমরা চরম হারে আতঙ্কিত। বাহাত্তর ঘন্টা হয়ে আসলো মোটামুটি, চল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা না, আমাদের কাছে কোনো খবর নেই যে কাউকে ধরতে পেরেছে এখনো।
গ্রেপ্তার করেছে বা ধরতে পেরেছে? নিয়ে কি বলবেন?
দেখুন, প্রশাসনের কাজ প্রশাসন করবে, আমাদের প্রশাসনের আবার বলা না, তবে আমরা প্রশাসনের উপর আস্তে আস্তে আস্থা হারিয়ে ফেলছি। এই আইসি তো আমার ঠিক মতো মানে মনে হচ্ছে না যে ইনি আইসি, ঠিক আছে,
কেন মনে হচ্ছে?
কেন জানি না ওনার যে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি ভালো লাগছে না।
এর আগে কি ডাকাতি হয়েছে?
একটা পুলিশ হয়েছে, বহুদিন আগে হয়েছে, ঠিক আছে, বহুদিন আগে হয়েছে।
ছে
তো এর আগের যিনি ছিলেন আইসি, উনার আমলে কিন্তু উনি কিন্তু খুব তৎপর ছিলেন, উনি খুব তৎপর ছিলেন, উনি কিন্তু হতে অনেক অনেকবারই চেষ্টা করেছেন, উনি কিন্তু ধরে ফেলেছিলেন ক্রাইম ওভার।
চাইছেন?
আমরা চাইছি আমাদের একটু নিরাপত্তার দিক, একটু মার্কেটে যদি সাব ইন্সপেক্টররা যদি একটু পেট্রোলিং যায় সন্ধ্যাবেলা, তাতে খুব একটু সাহস বাড়বে লোকের। এই যা
আপনার নাম?
রাজেশ তালুকদার, আমি একজন স্বর্ণ ব্যবসায়ী।
আপনি কি করেন?
প্রসঙ্গত, raiganj এর স্বনামধন্য উদয়ানল ভৌমিকের স্বর্ণালঙ্কার প্রতিষ্ঠান ঢাকা জুয়েলার্স উত্তর মালদার চাঁচলে একটি শাখা খোলে। সেখানে স্থানীয় বাসিন্দাদের মধ্য থেকেই কর্মসংস্থানের ব্যবস্থা করেন শ্রী ভৌমিক। ব্যবসায়ীদের বক্তব্য, এমনটি চললে আগামী দিনে শিল্পপতিরা উন্নয়নশীল শহরগুলিতে তাদের প্রতিষ্ঠান সম্প্রসারিত করবেন কিভাবে? প্রত্যেকেই দুষ্কৃতীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। মালদার চাঁচল থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.